আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো খুবই সুন্দর একটা স্টেনলেস স্টিলের টেবিলওয়্যার কালেকশন। যারা ভাবছেন দীর্ঘদিন একটা ডিনার সেট ইউজ করবেন যেটা স্বাস্থ্যের জন্য ভালো এবং ভাঙা বা কোনো কিছুর ভয় নেই, তারা কিন্তু এই ডিনারটা নিয়ে নিতে পারেন। রেগুলার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এখানে প্রয়োজনীয় সমস্ত জিনিস রেখেই ডিনার সেটটা করা হয়েছে। নর্মালি আপনারা ডিনার সেট দেখলে সেখানে হয়তো জগ গ্লাস নাও পেতে পারেন ম্যাচিং, বা একটা না একটা কিছু মিসিং থাকতে পারে, বাট এখানে একেবারেই আপনাদের চাহিদার কথা মাথায় রেখেই কিন্তু ডিনারটাকে প্রপারলি সাজানো হয়েছে। সো আমার সাথে শপের পক্ষ থেকে আছে ইকবাল ভাইয়া। ভাইয়ের কাছ থেকে আমরা ডিনারটার ব্যাপারে বিস্তারিত জানবো। তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 814, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট। এখানে তিনটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটায় এই নাম্বারে যোগাযোগের অনুরোধ রইল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম।
তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
ভাই আজকে যে ডিনার সেটটা আমরা দেখাচ্ছি কোনটা কত পিস পাবো সেটা তো আমরা জানবো।
হ্যাঁ,
তার আগে হচ্ছে গিয়ে আমরা দেখতে চাই যে হচ্ছে গিয়ে কত পিসের ডিনার সেট আপনি রেখেছেন।
এখানে আপনার টোটাল হবে 55 পিস।
টোটাল 55 পিসের একটা একেবারে প্রয়োজনীয় জিনিস দিয়ে গোছানো একটা সুন্দর ডিনার সেট।
টোটাল হবে 55 পিস ডিনার সেট। আর এই ডিনার সেটটা আপনার আমরা এটা দেওয়ার কারণ হচ্ছে এখন ম্যাক্সিমাম কিন্তু বাইরে দেখা যায় আপনার মেলামিন ইউজ করে, প্লাস্টিক ইউজ করে।
হুম হুম
তো দেখা যায় প্লাস্টিক কিন্তু বর্তমানে একটা হেলদি না, ফ্রুট গেট না, বা মেলামিন দেখা যায় হাত থেকে পড়লে গেলেও ফেটে যায়।
না। হুম হুম জি হুম
হ্যাঁ, বনার সময় একটা প্রিন্ট টিন্ট চলে যায়। তো আমরা যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ হচ্ছে আপনার স্টেনলেস স্টিল নন ম্যাগনেট কোয়ালিটির।
ওকে
হ্যাঁ, এটা ফুল একটা সেট, লংজিভিটি, যদি চুরি বা না হারায় আপনি একবার সারা জীবন আপনার ঘরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
ভাঙ্গা ফাটা কোনো কিছু নেই। আর যে প্রিন্টগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ হচ্ছে আপনার লেজার প্রিন্টের, সম্পূর্ণ লেজার প্রিন্ট।
এটা উঠবে না। হুম
এটা একবারে খোদাই করা, এটা আপনার নষ্ট হওয়ার কোনো কিছু নেই। এই প্রিন্টটাও আপনার উঠবে না, স্টিলের খুন্তি যদি ব্যবহার করেন কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
ওকে ডান।
100% স্টেনলেস স্টিলের।
আচ্ছা
তো এই প্রোডাক্টটা আমাদের ম্যাক্সিমাম যারা দেশের বাইরে থাকে বা দেশের ভিতরে থাকে তারা কিন্তু আমাদের অনেক রিকোয়েস্ট করে যে ভাই একটা ভালো উন্নত মানের স্টিলের একটা ডিনার সেট দেখান।
হুম হুম হুম
তো আমরা যেটা নিয়ে আসছি, তো আজকে আমরা প্রোডাক্টও আপনার এখানে প্রোডাক্টও থাকবে বেশি, প্রাইসও থাকবে কম।
আচ্ছা
হ্যাঁ, আপনার জিনিস ভালো থাকবে, দামটা কম থাকবে। তো এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে একটা কথা বলে দিই, যেহেতু আমাদের সামনে আপনার পবিত্র মাহের রমজান মাস চলে আসতেছে, তো এই উপলক্ষে কিন্তু আমরা একটা খুব সুন্দর একটা অফার প্রাইস দিয়ে দিব।
ওকে হুম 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 ইনশাআল্লাহ।
টোটাল একটা সেটের উপর একটা অফার প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমরা শুরুটা করি, কোনটা কত পিস পাচ্ছি তাই না?
আচ্ছা, শুরু করি এখান থেকে, শুরু করি এখান থেকে, যেমন আমি প্লেট থেকে শুরু করি।
ফুল ভাতের প্লেট কত ইঞ্চি সাইজের?
এখানে আপনার ফুল প্লেট, হ্যাঁ ভাতের ফুল প্লেট, এটা আপনার 11 ইঞ্চি সাইজ হবে।
আচ্ছা এটা কয় পিস পাচ্ছি?
হ্যাঁ, এটা আপনার 6টা প্লেট থাকবে 11 ইঞ্চি, ঠিক আছে?
6টা প্লেট থাকবে। 11 ইঞ্চি ফুল প্লেট 6 পিস।
এটা প্লেট থাকবে আপনার 6 পিস, ঠিক আছে?
আচ্ছা তারপরে
মানে এটা হচ্ছে আপনার 6 জন একটা ডাইনিং এর সেটের জন্য, এটা থাকবে 6টা। তারপর আপনার এখান থেকে থাকবে হচ্ছে আপনার হাফ প্লেট থাকবে 6টা, নাস্তার প্লেট থাকবে 6টা।
নাস্তার 6টা।
এরপর পাবেন এখান থেকে আপনার গ্লাস থাকবে 6টা।
ওয়াও।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু দেখা দিই। এই গ্লাসটা কিন্তু আপনার, এগুলো কিন্তু আপনার নন ম্যাগনেট, মানে চুমুক লাগবে না।
হুম ওকে
সব থেকে বড় কথা হচ্ছে আপনার স্টিল এগুলো একবারে 100%। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার চুরি বানা হারালে একদম লংজিভিটি ইউজ করবেন, ঠিক আছে? আর গ্লাসগুলো এক গ্লাস পানি খেলে এনাফ, খুব বড় বড় গ্লাস।
ওকে,
এরকম গ্লাস থাকবে আপনার 6টা, হ্যাঁ এরকম গ্লাস থাকবে 6টা।
এটা থাকবে 6টা। আর পানি ঢালার জন্য
তারপর পানি ঢালার একটা জগ থাকবে 3 লিটারের বড় সাইজ।
3 লিটার, সবচেয়ে বড়।
হ্যাঁ, আপনার ম্যাক্সিমাম অনেক জায়গায় দেখা যায় আপনার 2 লিটার 1.5 লিটারের জগ দেয়, কিন্তু আমরা জগ দিচ্ছি বড় 3 লিটার, ভিতরে স্পেসটা অনেক বেশি, ঠিক আছে?
হ্যাঁ,
খুবই চমৎকার একটা jug, 100% stainless steel non magnet quality.
ওকে,
হ্যাঁ, এই যে 3 লিটার একটা জগ থাকবে বড় সাইজ।
আচ্ছা,
এরপর থাকবে এখান থেকে আপনার বাটি থাকবে 6টা বড় সাইজের ডিপ বাটি।
এটা কিন্তু অ্যাকচুয়ালি পায়েস পোয়েস তো প্রশ্নই আসে না, এর এক বাটি পায়েস খাওয়া সম্ভব না কোনোদিনও।
এটা স্যুপ ফিন্নি পায়েস টাসের জন্য অনেক।
এর এক বাটি স্যুপ অথবা হালিম যে খাবে তাকে অনেক বড় খাদক হইতে হবে আসলে। এটা কিন্তু বেশ বড় সাইজ, এর হাফ যে বাটিগুলো আছে সেগুলো হইলেও হইতো।
হ্যাঁ এটা আর এগুলো আপনার,
এটা 1:3 তরকারি খাওয়ার মতো অবস্থায় আছে।
হ্যাঁ এটা আপনার মানে বাটির সাইজটা আমরা ওইভাবে সাইজটা দিয়েছি যাতে আপনার মোটামুটি একজন খেয়ে কমফোর্টেবল হতে পারে, ঠিক আছে, পেট ভরতে পারে। হ্যাঁ, এরকম আপনার এরকম 6টা বাটি থাকবে, ঠিক আছে।
পেট আরো কিছু। আচ্ছা,
তারপর থাকবে এখান থেকে আপনার এরকম 6টা স্যুপ চামচ থাকবে।
হ্যাঁ, স্যুপ চামচ।
এরপর থাকবে হচ্ছে এখান থেকে আপনার বন প্লেট।
আচ্ছা
হ্যাঁ, এরকম আপনার 2টা বন প্লেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এটার সাথে আপনার একটা কারি চামচ থাকবে, এটার সাথে একটা রাইসের চামচ থাকবে। আচ্ছা, ও সরি, কারি চামচ থাকবে, এটা ডালের চামচ।
কারির চামচ থাকবে 2টা বোধ হয় না? আচ্ছা, এটা ডালের চামচ।
হ্যাঁ, এটা ডালের চামচ। আর এখানে আপনার ডালের বাটি থাকবে 2টা ডিপ, একটা ডাল একটা তরকারি।
ওকে ফাইন। আচ্ছা, তরি তরকারির জন্য।
হ্যাঁ, তারপর এখানে থাকবে হচ্ছে আপনার মিডিয়াম বন প্লেট 2টা, যেটার ভিতরে আপনার নাস্তা টাস্তা বা চাইলে আপনার তরকারি, ঠিক আছে,
হ্যাঁ, আসলে কি বোন প্লেট না বলি আমরা, এগুলোতে আপনারা হচ্ছে গিয়ে হালকা ঝোলের যে সবজি ভাজি তরকারিগুলো যেগুলো ঝোল কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলা হচ্ছে ইউজ করতে পারবেন।
যে কারি বাটির মতন যে সার্ভ করি ওই বাটিগুলো আপনারা টেস্ট করতে পারবেন। হ্যাঁ
এগুলা প্লেটের চেয়ে হাইট বেশি এবং বাটির চেয়ে একটু হাইট কম।
হ্যাঁ, এগুলো সব আপনার একবারে মানে খুব সুন্দর।
সো এই।
আর এরপরে, হ্যাঁ, এরপরে পাবেন হচ্ছে আপনার কাপ পিস পাবেন এখান থেকে ডাবল লেয়ারের।
আচ্ছা, আর রাইস সার্ভের জন্য ওখানে একটা
কাপটা কিন্তু আপনার ডাবল লেয়ার, হ্যাঁ মুখ পড়বে না, এটা আপনার হট থাকবে, ডাবল লেয়ার কিন্তু, ভিতরে একটা লেয়ার বাইরেও একটা লেয়ার, ঠিক আছে।
মুখ পুড়বে না। হ্যাঁ,
দেখেন দুইটা লেয়ার কিন্তু এখানে, ওকে ডিজাইন।
ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ, তো এখানে আপনার 6টা কাপ 6টা পিস থাকবে। এখানে থাকবে আপনার একটা ট্রে, সার্ভ করার জন্য একটা ট্রে থাকবে।
সার্ভ করার জন্য একটা ট্রে।
এরপর পাবেন এখান থেকে একটা খুন্তি, ঠিক আছে, একটা খুন্তি থাকবে।
আচ্ছা
আর এখানে থাকবে একটা পোলাও রাইস ডিশ, একটা পাবেন এখান থেকে পোলাও রাইস ডিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আপনার টোটাল 55 পিসের একটা ডিনার সেট, ওকে।
আচ্ছা।
এখানে টোটাল 55 পিস।
সো টোটাল 55 পিসের আমরা এই যে সুন্দর ডিনার সেটটা দেখলাম ভাইয়া, এটা হচ্ছে গিয়ে কেমন কি দাম থাকবে এবং 64 জেলায় এটা অনলাইনে যারা ডেলিভারি নিবে তারা কিভাবে অর্ডারটা করবে?
আপনি আচ্ছা আরেকটা কথা বলে দিই, যেহেতু আমরা বলছি যে সামনে মাহে রমজান উপলক্ষে আমরা একটা অফার প্রাইস দিয়ে দিব। এটা আপনার নর্মালি সেট কিনতে গেলে 13 থেকে 14 হাজার টাকা ফুল সেটটা কিনতে হবে।
হুম আচ্ছা, আলাদা আলাদা লুজ লুজ।
একবার নর্মালি যদি, হ্যাঁ যদি একবার নর্মালি যদি কিনেন 13 থেকে 14 হাজার টাকা ফুল সেটের দাম পড়বে। তো যারা আমাদের এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য ফুল সেটটা, কমপ্লিট সেটটা আমরা অনলি দেবো 8200 টাকা। ফুল সেটটা মাত্র 8200 টাকা দিব।
মাত্র 8200।
ইভেন 55 পিস টোটাল 8200 টাকা দেবো।
কত পিসের? 55। আচ্ছা, আপনারা গুনে গুনে নেবেন।
ইভেন সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
ফুল ক্যাশ অন ডেলিভারি মানে অগ্রিম?
একদম ফুল, কোনো অগ্রিম ঢাকার ভিতরে কোনো অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে ন্যূনতম?
ঢাকার বাইরে আপনাকে আমরা এখানে 1000 টাকা বিকাশ করবেন, 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তবে একটাই অনুরোধ থাকবে, টাকা বিকাশ করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে কানিজ এন্টারপ্রাইজ কিনা সেটা যাচাই করে নেবেন, কারণ ইদানিং ফেক ভিডিও তৈরি হচ্ছে, যারা টাকা আত্মসাৎ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা অবশ্যই একটু ভিডিও কল দিয়ে নেবেন, কারণ যারা ফেক।
আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে কানিজ এন্টারপ্রাইজের যে বোর্ডে যে আমি আর আবার দেখে দিই, এই একটা জিনিস ফলো করবেন। এখানে লেখা আছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, হ্যাঁ, স্ক্রিনের নিচের নাম্বার, আমার সাইনবোর্ডের যে নাম্বারটা, এই নাম্বারটার মধ্যে আপনার ফোন করে ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর আমার থেকে প্রোডাক্ট নেবেন অথবা লেনদেন করবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
এছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে প্রতারণা পড়লে সেটা আমরা দায়ী থাকবো না, ওকে?
হ্যাঁ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
আর যেহেতু আমি বলে দিছি যে আপনার 8200 টাকা হলে ফুল সেটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার ভিতরে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আর আরেকটা কথা হচ্ছে আমাদের একবারে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, আমরা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
ওকে,
ঢাকার ভিতরে নেন, ঢাকার বাইরে নেন, অগ্রিম কোনো, শুধু প্রোডাক্টের দাম দিবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, ঠিক আছে?
আর ঢাকার বাইরে নেন শুধুমাত্র প্রোডাক্টের দাম। ওকে, অসংখ্য ধন্যবাদ ইকবাল ভাই। সো দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের প্রয়োজনীয় এবং পছন্দসই আরো অনেক প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।